لا نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا، لا لا نرضي الناس بما لا نرضاه لنا حالا، ذاك جمالنا يسمو يتعالى.
Assalamualaikum viewers, আশা করি সবাই ভালো আছেন। যারা প্রতি বছর রমজান মাসে PHP কুরআনের আলো প্রতিভার সন্ধানে এই প্রোগ্রামটি দেখে থাকেন বাংলাদেশি চ্যানেল এনটিভিতে, তারা অবশ্যই বুঝবেন PHP কুরআনের আলো মানে কি। এই PHP কুরআনের আলোতে প্রতি প্রতি বছর আপনার বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে হাফেজ, কোরআনের হাফেজদের নিয়ে এসে এখানে কোরআন প্রতিযোগিতা করানো হয়। তো এখানে তাদেরকে বিভিন্ন প্রতিযোগিতার সম্মুখীন হতে হয়, বিভিন্নভাবে প্রশ্ন করা হয়, কোরআনের যে কোনো স্থান থেকে বিভিন্ন প্রশ্ন করা হয়। তো তারা ওই প্রশ্নগুলোর অ্যান্সার দিয়ে তারপর প্রতিযোগিতায় ফার্স্ট, সেকেন্ড বা জয়ী হয়। তো প্রতি বছর প্রায় চোদ্দো বছর চোদ্দো বছর চোদ্দো থেকে পনেরো বছর ধরে এই অনুষ্ঠানটি চালিয়ে আসছেন বাংলাদেশি এনটিভি চ্যানেল। এই এনটিভি চ্যানেলে প্রতি বছর রমজান মাসের প্রথম পহেলা রমজান থেকেই এই অনুষ্ঠানটি সম্প্রচার করা হয়। তো এটি বাংলাদেশের বরিশাল জেলার উজিরপুর থানার গুঠিয়া মসজিদ, সবাই চিনবেন, সান্টু সর্দার নির্মাণ করেছেন দুই হাজার তিন সালে। আমরা এই মসজিদে PHP কুরআনের আলো অনুষ্ঠানের অডিশন অর্থাৎ শুটিং চলতেছে গত তিন দিন যাবত ধরে। তো আমরা আমাদের বাড়ির সব ছেলেরাই অনুষ্ঠান দেখতে যাইতেছি। তো এই অনুষ্ঠানে আমরা প্রায় এগারো জন দেখতে গেছি। তো আমরা প্রথমেই একটা গাড়ি ভাড়া নিই চাখার থেকে, চাখার শেরে বাংলা ফজলুল হকের বাস বাড়ির ওইখান থেকে আমরা একটা অটো, ইজি বাইক আর কি যেটা বলে, ওগুলো একটা ভাড়া নিচ্ছি। ইজি বাইকে যদিও আটজন চলা যায় সর্বোচ্চ, তো আমরা প্রায় এগারো জন গাদাগাদি কইরা গেছি। তো অনেক ভাল লাগতেছিল, কোরআনের প্রতিযোগিতা দেখতে যাব, অনেকই ভাল লাগতেছিল। তো ওখানে গিয়ে দেখলাম অনেক মানুষ। তো আমরা প্রথম চাখার থেকে গোচিত্রা আসলাম। গোচিত্রা আসার পর এখান থেকে আমাদের গাড়িতে একটু প্রবলেম হয়েছে, অর্থাৎ গাড়িতে লোক বসতে সমস্যা হচ্ছিলো। তারপর আমরা আবার পজিশন, নিজেদের পজিশন চেঞ্জ করে অন্যভাবে বসলাম। তারপর গুঠিয়া থেকে আবার গাড়ি ছাড়লো। গাড়ি ছাড়ার পর কিছু দূর সামনে আমাদের একটা বড় ট্রাক ছিল এবং দুইটা বাস ছিল, যার কারণে আমরা তাড়াতাড়ি করে যাইতে পারছিলাম না। আমাদের গাড়ি আসতে একটু স্লো করা লাগছে, তো যাইতে অনেক লেট হচ্ছিলো। তারপর কিছুক্ষণ পর আমাদের গাড়ির এই জ্যামগুলো ক্লিয়ার হলো। তারপর আমরা আবার একই গতিতে আগাতে থাকলাম।
তারপর আমরা যাওয়ার পথে দেখলাম একটা শিক্ষা সফরের বাস আমাদের পাশ দিয়ে যায়, আমাদের ওদিকে ঘুরতে গেছিলো কোথায় যেন। তারপর সেখান থেকে আমরা আস্তে আস্তে গুঠিয়া মসজিদের আগালাম। তারপর কিছুক্ষণ পরে আমরা মসজিদের কাছাকাছি গেলাম। তো মসজিদের কাছাকাছি আসার পর দেখতেই পাচ্ছেন এখান থেকে মসজিদ দেখা যাচ্ছে কিছুটা। তো মসজিদের ওখানে গেলাম, গিয়ে আসলে এই মসজিদটা অনেক সুন্দর, রাত্রেবেলা দেখতে অনেক ভালো লাগতেছিল। তো এখান থেকে আমরা ঢুকলাম, ভিতরে ঢুকলাম, ওখানে দেখলাম অনেক মানুষ, ভেতরে হাঁটার মতো জায়গা ছিল না। তো সবাই মূলত ওই audition দেখতেই আসছিল। তো আমরাও গেলাম। তো আমরা ভিতরে ঢুকবো এখন। ভেতরে ঢোকার পর আমরা ওখানের বিচারক, উপস্থাপক, তারপর অনেকগুলো হাফেজের সাথে কথা বললাম, ছবি তুললাম। তাদেরকে দেখে আসলে অনেক ভালো লাগতেছিল। তারা খুব অল্প বয়সী, তাদের বয়স আপনার দশ, বারো, আট, তারা মাত্র ছয় মাস, তিন মাস, এক বছর এর মধ্যেই টোটাল তিরিশ পারা কোরআন মুখস্থ করে ফেলছে। তাদের সাথে কথা বললে আসলেই অনেক ভালো লাগে। তো ভেতরে ঢোকার পর আমরা চারপাশ ঘুরে দেখলাম, মসজিদের পিছনে গেলাম, মসজিদের ভেতরে ঢুকলাম, মূল তারপর মিনারের কাছে গেলাম, চারপাশ ঘুরে তারপর আমরা মসজিদটার সৌন্দর্য উপভোগ করলাম। এই এই প্রোগ্রামটা সাধারণত একই সাথে দুইবার এক জায়গায় আসে না, বাট আমাদের এখানে দুই হাজার তেইশ সালে একবার আসছে, দুই হাজার চব্বিশ সালে বাইরের একটা দেশে করছে, আবার দুই হাজার পঁচিশ সালে আমাকে এখানে আসছে, আমাদের এখানে। তো হয়তো ভালো লাগছে আমাদের পরিবেশটা অনেক, সেই জন্য এখানে আমাদের কাছে আসছে। তো এখানে প্রশ্ন করার, আমরা যেদিন গেছি ওই দিনকে আপনার প্রশ্ন করার ধরন ছিল যে আপনার কোরআনের ভেতর দিয়ে একটা দুই তিনটা ওয়ার্ড বলবে, ওয়ার্ড বলার পর আপনার ওখান থেকে ওই ওয়ার্ডের কতগুলা লাইন কোরআন শরীফের ভিতরে আছে সেগুলো বলতে হবে, কোনটা কত পাড়ায় আছে সেগুলো বলতে হবে, এবং সেখান থেকে যতগুলো আছে ওইগুলো আপনার পড়ে শোনাতে হবে। তো সব হাফেজরাই মোটামুটি পারছে, একজনের একটু সমস্যা হয়েছিল। তো এগুলো দেখলে আসলে অনেক ভালো লাগে। তো আমরা এখন কিছু এই যে হাফেজ উঠতেছে এর কিছু তেলাওয়াত আমরা শুনি, আর দু একজনের তেলাওয়াত আমরা শুনি। এদের তেলাওয়াত শুনলে আসলে আপনার কাছে অনেক ভালো লাগবে। তো আমরা কিছুক্ষণ এদের তেলাওয়াত শুনি।
يا أيها الذين آمنوا لا تقدموا بين يدي الله ورسوله لا تقدموا بين يدي الله ورسوله واتقوا الله إن الله سميع عليم.
আমরা প্রায় দুই আড়াই ঘন্টার মতো ওখানে দাঁড়িয়ে শুটিং দেখলাম, আসলে অনেক ভালো লাগছে। তো ওখানে আপনার অনেক ভিড় ছিল, দাঁড়িয়ে দেখার মতো প্লেস তেমন ছিল না। তার উপর আপনার ওখানে ভিডিও করলে ভিডিও করা যাবে না সেরকম একটা নির্দেশনা দিয়ে দিয়েছে। তারপর আমরা লুকিয়ে লুকিয়ে কিছুটা ভিডিও করার চেষ্টা করেছি। এমনিতে মসজিদ এই ভিডিও করতে দিবে, বাট ওখানে যে শুটিং চলতেছে বা audition চলতেছে এটার ভিডিও করলে ওখান থেকে নিষেধ করে দিতেছে অনেকবার। তারপর অনেকের ফোনও নিয়ে গেছে পর্যন্ত। তো আমরা ওখান থেকে ফোন নিয়ে আবার দিয়ে দিয়েছি যদিও, বাট আমরাও লুকিয়ে লুকিয়ে দু একটা ভিডিও করছি আপনার তিলাওয়াতের, দেখতেই তো পেলেন। তো আসলেই PHP কুরআনের আলোর হাফেজদেরকে সম্মান জানানো উচিত, কারণ তারা মাত্র কয়েকদিনে টোটাল তিরিশ পারা কোরআনের হাফেজ হয়েছে। তো আপনারা যদি কেউ দেখতে চান তাহলে যাইতে পারেন, আর মাত্র দুই একদিন থাকবে, বেশি দিন থাকবে না। তো সবার যদি ভালো লাগে সবাই একটি ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।